পহলানপুর সভায় এসএফআই ডাকা কনভেনশনে দীপ্সিতা ধরের সঙ্গে দেখা হয়েছিল। সেদিন মিনি ব্রিগেড ছিল, সেখান থেকেও খুর্দার শাসক দলের বিরুদ্ধে আক্রমণ করেছেন। আক্রমণের টোন পাল্টায়নি, যদিও মার্চ মাস আজকে তৃণমূল কংগ্রেস ব্রিগেড থেকে 42টি প্রার্থীদেরকে ঘোষণা করেছে। শেখ শাহজাহানকে নিয়ে হেফাজতে নাটক চলছে, একের পর এক নাটক, ড্রামা। সন্দেশখালীতে মা মাসিদের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। এসএফআই সর্বভারতীয় নেত্রী এবং হচ্ছে এই মুহূর্তে যে আন্দোলনের যে রূপরেখা তৈরি হয়েছে, এক তো পুলিশের শাসন, এক হচ্ছে মা মাসিদের সম্ভ্রম ভুলুণ্ঠিত হয়েছে সন্দেশখালী। মানে সন্দেশখালীতে আসছে, আপনি মান করে যেখান থেকে দাঁড়িয়ে বলছেন, তো একদিকে কৃষি একদিকে শিল্প, এটা একসময় পুরো জেলা ছিল, বর্ধমান জেলা ছিল। আপনার মনে হয় যে যে অভিযোগগুলো ওরা করছে মেয়েরা, তো সঠিক করছে অভিযোগগুলো, যদিও শাসক দল মানতে নারাজ?
শুধু তো সন্দেশখালীতে ঘটনা হয়নি, সন্দেশখালীর ঘটনা সামনে আসার পর পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে গ্রামের যে মানুষ, গ্রামের যে মা বোনেরা, তারা বলেছেন যে সন্দেশখালী একা ঘটনা নয়, বিভিন্ন জায়গায় এমন বহু শাহজাহান, বহু উত্তম, বহু শিবুরা দাপিয়ে বেড়াচ্ছেন,
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये Massey।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।
মা বোনেদের সঙ্গে খারাপ জিনিসপত্র করছেন, তাদের সম্মানে হাত দিচ্ছেন। এবং সেই সমস্ত কিছুর পাশাপাশি যে জমি চুরির যে ঘটনা, বিঘের পর বিঘে জমি, তাদের মধ্যে নোনা জল ঢুকিয়ে দিয়ে জমি চুরি করে নেওয়া, এসবও চলছে। সুতরাং সন্দেশখালীতে যা হয়েছে সেটা হিমবাহের চূড়া মাত্র। যদি সমস্ত জিনিস সামনে আসে, পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে অমন ঘটনা হচ্ছে।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলার পরের দিনই অলরেডি কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ সন্দেশখালী পুলিশ পেয়ে গেল। কি এমন ঘটনা যাকে লুকানোর জন্য 52-53 দিন লেগে গেল?
ওই যে আপনারা দেখবেন, যখন ছোটদের সঙ্গে আমরা খেলি, যখন কোনো একটা জিনিস নিয়ে কোনো বাচ্চা খুব জেদ করে, আমরা তার হাত থেকে সেটা ছিনিয়ে নিয়ে বলি না যে ওই যে উড়ে গেল বলে বাইরে এরকম করে দেখাই, তারপরে হাতটা পিছনে লুকিয়ে নিই। শাহজাহানকে ওরা তাই করেছিলেন মমতা ব্যানার্জি। যখন সাধারণ মা বোনেরা ওই বটি নিয়ে লাঠি নিয়ে রাস্তায় নেমেছিলেন, তখন ওই শাহজাহানকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে লুকিয়ে নিয়ে সবার সামনে দেখিয়েছিলেন যে ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, দুধছাই হয়ে গেছে, উড়ে চলে গেছে। তারপর যেই কোর্ট থেকে রায় এসছে, একটুখানি চাপ পড়েছে, বুঝতে পারছেন যে সন্দেশখালীর মানুষরা ছেড়ে দেবেন না, তখন আবার ওই যে এই তো নিয়ে চলে এলাম বলে, ম্যাজিক করে নিয়ে চলে এলাম বলে শাহজাহানকে বার করে এনেছে।
আমি জাস্টিস গঙ্গোপাধ্যায়, অবসরপ্রাপ্ত জাস্টিস গঙ্গোপাধ্যায় সম্পর্কে একটা কথা জিজ্ঞেস করি। উনি যখন পরপর জাজমেন্ট দিচ্ছিলেন, বিভিন্ন এসএসসি ছেলেমেয়েরা মেধা উত্তীর্ণ মশার কামড় খাচ্ছিলেন, তারা প্রতিদিন তাকে ভগবান মনে করছিলেন। কিন্তু তিনি পরবর্তীকালে অবসর নিয়ে নিলেন, তিনি তার রাজনৈতিক পালাবদল করে তিনি একটি, আপনি বুঝতেই পারছেন কোন দলে তিনি গেছে, আজ শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সামনে বক্তব্য। একটা মানুষের হঠাৎ করে পরিবর্তন এবং একদম সরাসরি শাসক।
দেখুন, অভিজিৎ বাবু কেন বিজেপিতে গেছেন সেটা অভিজিৎ বাবু বলতে পারবেন, আমাদের তা নিয়ে কিছু বলার নেই। আমরা খালি এইটুকু বলবো, উনি তো একজন নিরপেক্ষ মানুষের জায়গা থেকে এই সমস্ত বিচারগুলো দিয়েছিলেন, জাজমেন্টগুলো দিয়েছিলেন। ফলে বহু সাধারণ মানুষ ওনার দিকে তাকিয়েছিলেন, ওনার উপর ভরসা করেছিলেন। বহু বেকার যুবক যুবতী, আমার প্রজন্মের ছেলেমেয়েরা, তাদের মনে হয়েছিল যে বিচার ব্যবস্থায় আস্থা করা যায়। বিচার ব্যবস্থায় আপনার কাছে যদি পয়সা থাকে আপনি পার পাবেন না সবসময়, আপনি চুরি করলে ডাকাতি করলে আপনাকে জেলে যেতে হবে। উনি বিজেপিতে চলে যাবার পর কোথাও না কোথাও ওনার যে জাজমেন্ট, সেই জাজমেন্টগুলোর উপরেই সাধারণ মানুষের মনে প্রশ্ন তুলে দিয়ে গেছেন। তৃণমূলের পক্ষে এটা বলা সুবিধা হয়ে গেছে, দেখো আমরা তো কিছু করিনি, উনি বিজেপির লোক, ইচ্ছা করে আমাদের ফাঁসিয়েছেন। ফলে উনি যদি এমন এই মুহূর্তে একদম ইমিডিয়েটলি যদি কোনো রাজনৈতিক দলে না যেতেন, তাহলে ওনার কি হতো আমি জানি না, আমাদের কি হতো জানি না। সাধারণ মানুষের বিচার ব্যবস্থার উপর বিশ্বাসটা তো আরো কদিন থাকতো।
আমি শেষ করবো একটা প্রশ্ন দিয়ে। 1,93,00,000 টাকা ফিক্সড ডিপোজিট বর্ধমান বিশ্ববিদ্যালয় ভাঙানি তোলপাড় চলছে এসএফআই। আপনার কি মনে হয় যে একদম প্রান্তিক স্তরে কোনো কর্মচারীর মধ্যে ইনভলভ মাথা না থাকলে?
মাথা ছাড়া তো কোথাও কিচ্ছু হয় না। পশ্চিমবঙ্গের বুকে যা চুরি ডাকাতি হয় সব 75-25-এর হিসাবে হয়। যতক্ষণ কালীঘাটে হরিশ্চন্দ্র স্ট্রিটে আপনি টাকা না পাঠান ততদিন পর্যন্ত আপনার ওই 10 টাকার 5 টাকাও আপনার পকেটে আসে না। ফলে এত কোটি টাকার দুর্নীতি হয়েছে আর উপরতলার মানুষ জানলে তো আমরা বিশ্বাস করি না। ওই পার্থ চট্টোপাধ্যায়ের সময় থেকে আমরা বলে আসছি যে এই সব পার্থ, মুকুল, শোভন এরা সব চুনোপুটি, আসল চোর হাওয়াই চটি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ক্ষেত্রেও আসল চোর হাওয়াই চটি, হাওয়াই চটিকে ধরতে হবে।
অনেক অনেক ধন্যবাদ দীপ্সিতা ধর, এসএফআই সর্বভারতীয় নেত্রী। সেদিনও যা বলেছিলেন পহলানপুরে যে আসল মাথা ধরতে হবে, আজকেও মান করে মাটিতে আসল মাথার খোঁজ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি সম্পর্কে খোলাসা করলেন যে এর পিছনে অনেক বড় মাথা রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন thequery.com। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিতা পাতা, মানকর।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये Massey.
Biswas agro enterprise private limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।